বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে আমার প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান আরজত আতরজান উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের বর্তমান শিক্ষা ব্যবস্থা এবং বর্তমানে তারা কেমন পড়াশোনায় ব্যস্ত থাকে অথবা তাদের আসলে এখন কিভাবে সময়টা কাটে, কারণ আমরা জানি যে বর্তমানে আসলে বাচ্চারা পড়ালেখার যে আগের যে মনোযোগ ছিল সেই রকম এখন আমরা হয়তো একটু দেখতে পাই না। এখন চেষ্টা করব আসলে একটু জানার জন্য যে কেন এরকম হইতেছে। তো এক্ষেত্রে আমার সামনে এখন যে শিক্ষার্থী আমাদের আরজত আতরজান উচ্চ বিদ্যালয়ের, আমি তার কাছে একটু পরিচয়টা জানবো। তোমার নাম, শ্রেণী, শাখা বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম হুসাইন, আমি সপ্তম শ্রেণীর পদ্মা শাখায় পড়াশোনা করছি।
Very good. আচ্ছা, তুমি বলো তো যে বর্তমানে কি তুমি কি আসলে ভালো করে পড়াশোনা করতে পারো বাড়িতে, নাকি তোমার পড়াশোনা ভালো লাগে না?
জি,
এরকম ভালো লাগে, কিন্তু আমরা তো দেখি শিক্ষার্থীদের আসলে পড়ালেখায় তেমন মনোযোগ নেই।
আমার পড়াশোনা ভালো লাগে।
ক্লাসে হয়তো পড়াইলে তারপরেও দেখা যায় অনেক সময় উত্তর দিতে পারে না। তো তোমার কি পড়াশোনা অনেক মনোযোগ?
স্যার, অনেক বলতে পারি না, কিন্তু আমার যথেষ্ট মনোযোগ আছে।
আচ্ছা, ধন্যবাদ। এখন আমি চাচ্ছি যে তুমি আসলে বাসায় যে পড়াশোনা করো, that means তোমার ডেইলি রুটিন, প্রতিদিনের তোমার পড়াশোনার যে সময়টা তুমি কিভাবে ব্যয় করো একটু বলতে পারবা?
জি জি আমি জি জি আমি সকাল সাড়ে ছটায় ঘুম থেকে উঠি, তারপর দাঁত ব্রাশ করি, ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে প্রাইভেটে যাই সাড়ে সাতটার দিকে।
সকাল থেকে রাত পর্যন্ত, ঘুমানোর আগ পর্যন্ত একটু বলো।
তারপর সাড়ে
সাড়ে সাতটায়, তার মানে কি তুমি সকালের দিকে কি বাসায় পড়তে পারো? বাসায় পড়া হয় না, তার মানে তোমার ঘরে সকালে তুমি পড়তে পারো না, এই তো?
জি না, না প্রাইভেটে যাই, না প্রাইভেটে যাই।
আচ্ছা, কারণ কি তোমার আব্বু আম্মু কি তোমাকে সময় দিতে পারে?
জি, আব্বু আম্মু সময় দিতে, আমার আব্বু ঢাকা থাকে, আম্মু আমাকে যথেষ্ট সময় দেয়, আহ, কিন্তু সকালে আমার প্রাইভেট আছে, এই কারণে আমি সকালে ঘুম থেকে উঠেই দাঁত দাঁত ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে
আচ্ছা, ওকে, আমি বুঝতে পারছি, কিন্তু আমি চাচ্ছি যে তুমি যদি বাসায় একটু সময় দিতে পারতা তোমার জন্য ভালো হইতো, নাকি প্রাইভেটটাই তোমার জন্য মনে হয় যে ওইখানে ভালো জানতে পারতেছ, ভালো হতো।
জি না, বাসায় একটু সময় দিতে পারলে ভালো হতো।
আচ্ছা, ওকে, বলো আবার রুটিনটা। সাতটায় তোমার কোচিং শুরু হয়, এই তো?
জি,
তারপর
আর সাড়ে আটটার দিকে আমি বাসায় আসি। আসার পর স্কুল ড্রেস স্কুল ড্রেস পরে রেডি হই, তারপর ব্যাগ ট্যাগ গুছাই, তারপর একটু পড়ি, পড়ার পর স্কুলের জন্য রওনা দিই।
কতক্ষণ পড়তে পারো?
তিরিশ মিনিট।
আচ্ছা, ত্রিশ মিনিট। এর ভিতরে খাওয়া দাওয়া, রেডি হওয়া সবকিছু না, তারপরে স্কুলে আসা। ওকে, তো আফটার স্কুল, তোমার স্কুল ছুটির পরের অংশটা বলো।
স্কুলে আসি। স্কুল ছুটির পর আমি আহ, পাঁচটার দিকে বাসায় যাই। পাঁচটার দিকে বাসায় যাওয়ার পর ফ্রেশ হয়ে ফ্রেশ হওয়ার পর একটু পড়ি, পড়ার পর খেলাধুলা করি, তারপর সন্ধ্যা আহ, সাড়ে সাতটার দিকে পড়া পড়া বসি, তারপর দশটার দিকে উঠি।
আচ্ছা, ভিতরে কি তোমার কি খেলাধুলার সময়টা তোমার নাই?
জি।
খেলাধুলা করতে পারো?
জি, সাড়ে সাড়ে চারটা থেকে ছটা পর্যন্ত খেলাধুলা করি।
সাড়ে চারটা, সাড়ে চারটা থেকে কয়টা?
থেকে ছয়টা,
ছয়টা। সাড়ে চারটাতে ছয়টা হইলে কয় ঘন্টা হয়?
সাড়ে ছয়, দেড় ঘন্টা
দেড় ঘন্টা, সুইটেবল টাইম। তারপরে সন্ধ্যার পরে পড়তে পারো, এই তো?
সন্ধ্যার পরে পড়তে পারি।
আচ্ছা, তোমার ওই পড়ার ক্ষেত্রে তোমার মনে করো কোনো বিষয় যদি না বুঝো, এই ক্ষেত্রে তুমি কি সমাধান নাও?
ওই ক্ষেত্রে আমার আম্মুর কাছে জিজ্ঞেস করি বা আমার আহ, কিছু সিনিয়র সিনিয়র আপু আছে, চাচাতো বোন, তাদের কাছে জিজ্ঞেস করি।
Very good. তাহলে তোমার মোটামুটি পড়াশোনার অংশটা যা বুঝতে পারছি যে আসলে একটু ভালো লাগতেছে। তো প্রিয় দর্শক মন্ডলী, আমি এইভাবে হয়তো মাঝে মাঝে আমাদের শিক্ষার্থীদের, শুধু আমাদের স্কুলের না, অন্যান্য স্কুলের শিক্ষার্থীদের কাছ থেকেও কিছু ইনফরমেশন নিব বর্তমান শিক্ষা ব্যবস্থা। তো ভালো লাগলো তোমার আলোচনা শুনে। তো আমার মনে হয় ভিডিওটি যারা দেখবে হয়তো বুঝতে পারবে যে আসলে পড়াশোনার টাইমিংটা কিভাবে নেওয়া যায়। তো তোমার কাছে পড়ালেখা তো ভালোই লাগে নাকি?
জি।
তোমাদের বই কয়টা বলতে পারবা?
আমাদের বই চোদ্দটা।
তুমি কোন ক্লাসে পড়ো?
সপ্তম শ্রেণী।
সপ্তম। আচ্ছা, তুমি বলো তো আমি সপ্তম শ্রেণীতে পড়ি, এটার ইংলিশ কি হবে?
I I am class I read in class seven.
I read in class seven. Okay, thank you, অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, কেমন? ওকে।
জি।